নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। তার কারণ লাস্ট অনেক দিন আগে ভিডিওতে শেয়ার করেছিলাম বৃষ্টি হয়েছিল এখানে, তাও ভীষণই হালকা হালকা, আর রাত্রিবেলার দিকে একটু বেশি হয়েছিল। তো আজকে এখন বাজে বিকেল ওই চারটে মতো, এত সুন্দর হাওয়া দিচ্ছে, আকাশটা মেঘলা করে আছে। আর আমি এখানে এই যে ব্যালকনিতে দাঁড়িয়ে আমার এই যে ডায়েটের খাবার খাচ্ছি, আর ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি। মানে মেঘটা এত সুন্দর হয়েছে, হাওয়া বইছে, খুব তাড়াতাড়ি কিন্তু বৃষ্টি নামবে। তো এখানে এই যে আমার ডায়েটের জন্য যে খাবার, মানে ছোলা, শসা এইসব কিছুই রয়েছে আর কি, পেঁয়াজ, টমেটো, আর হালকা ওপর থেকে একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিয়েছিলাম যাতে আরও একটু খেতে ভালো লাগে, তবে খুব বেশি নয়, খুবই অল্প পরিমাণে। তো আমাদের বাড়ির সামনে গাছ বলতে ওই একটিই গাছ রয়েছে, নিম গাছ। তো যাই হোক, তো এখন মোটামুটি ওই সন্ধে হব হব, এখনও পুরোটা সন্ধে হয়নি। রাতের খাবারে আজকে ভাত হবে, রুটি হবে না। তো এখানে হচ্ছে রান্না করব কই মাছ। গতকাল ভিডিওতে শেয়ার করেছিলাম যে কই মাছ তো আনা হয়েছিল, তো সেই মাছটা আর কি রান্না করা হয়নি, সবকটাই মাছ আর কি ফ্রিজে ছিল। তো অতগুলো মাছ তো একদিনে খাওয়া যায় না, তো আজকে ভাবলাম একটু কই মাছ রান্না করি, আর আমার জন্য আর কি মৌটি মাছ রান্না করব। তো আজকে ভাবছি কই মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারা কিভাবে রান্না করেন পারলে আমাকে প্লিজ কমেন্টে একটিবার জানিয়েও যাবেন। তো মাছের সাইজটা আরও একটিবার ভালো করে দেখালাম, দেখুন বেশ কিন্তু বড় সাইজ, মানে দেড় কিলোর ওপরে মাছ চারশো টাকায় পেয়েছি। দেশে হলে মোটামুটি অন্তত আটশো থেকে হাজার টাকা কিলো ছিল এই মাছটা। তো এখানে এই যে মৌটি মাছটাকেও একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর সবথেকে দারুণ জিনিস বানাবো আজকে একটু, তো আম দিয়ে আর কি মৌটি মাছের টক বানাবো একটু তেঁতুল দিয়ে। তো এটা খেতে কিন্তু সত্যি ভীষণই ভালো লাগে আমার। তো চলুন রান্না বান্নাটা শুরু করে দিই। তো এদিকে এই যে কড়াইয়ের মধ্যে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেলে অল্প দিচ্ছি একটু কালো জিরে। তো কালো জিরে দেওয়ার পরে কিন্তু মাছগুলোকে এক এক করে একটু লাল লাল করে কম হিটে ভেজে নেব। তার কারণ মাছের ভেতরে প্রতিটা মাছে আর কি ডিম হয়েছে, একটু লো ফ্লেমে ভাজলে কি হবে, প্রত্যেকটা ডিমগুলো কিন্তু খুব ভালো করে কুক হবে, সেই জন্য আর কি। তো এদিকে হচ্ছে আমি লাউ শাকটাও বসিয়ে দিয়েছি, মানে আর কি লাউ শাকটা তো দেখলেন গতকাল শেয়ার করেছিলাম, পাতাগুলো একটু অন্যরকম হয়ে গেছিলো আর কি। তো সেই জন্য আর কি ভাবলাম লাউ শাকটাও বানিয়ে নিই। তো সেই কারণে মৌটি মাছটা আর কি একটু বেশি করেই করছি, তার কারণ লাউ শাকে একটু দেবো আর একটু আম দিয়ে টক করব। রাতের খাবার আমাদের আজকের বেশ কিন্তু জমজমাট একেবারে।
দুপুরবেলা হচ্ছে তেমন কিছু আহামরি রান্না করিনি, ওই ডিম ভাতে আলু ভাতে ডাল ভাতে করে আমি আর রাহি খেয়েছিলাম। তো এদিকে দেখুন বেশ কিন্তু মাছগুলোকে আমার এক এক করে সব ভাজা হয়ে গেল। কই মাছটা একটু বেশি করেই রান্না করছি, তো থেকে গেলে কালকেও একটু হয়ে যাবে। রোজ রোজ কই মাছ আবার যদিও ভালো লাগে না। তো রাহির পাপা আর রাহির জন্য রান্না করা। তো এখানে এই যে আমি তেলের মধ্যে একটু আলু দিয়ে দিলাম, আলু দিয়ে রান্না করব। তো মাছগুলো ভেজে নেওয়ার পর আলুটা দিয়েছি, একেবারে সব কিছু মশলা দিয়েই আর কি রান্নাটা করে নেব। তো এখানে এই যে আদা রসুন বাটা, টমেটো, পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম ওই আলুর মধ্যে। দেওয়ার পরে আর কি খুব ভালো করে একটু কষে নেব। তো এখন এই একটু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, এই যে হলুদ, নুন আর গুঁড়ো লঙ্কা, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো একটু কালারের জন্য। তো যত ভালো করে আর কি তরকারি কষা হবে, যে কোনো তরকারি, তো তত কিন্তু তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো দেখুন সব গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, এবার এটাকে খুব ভালো করে একটু কষে নেব ঢাকনা দিয়ে দিয়ে। এখন দেখুন এই যে ঢাকনাটা খুললাম, এত সুন্দর তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে কিন্তু জল দিয়ে দেব, দিয়ে আলুগুলো সেদ্ধ হয়ে গেলে মাছটা দিয়ে দেব, ব্যাস রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। আমি তো মোটামুটি সঠিক জানি না দেশে এখন কই মাছের দাম কেমন। আপনারা যারা যারা ভিডিওটি দেখবেন যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে জানবো যে আমি ঠকেছি নাকি আমি ভীষণই লাভ করেছি। তো এদিকে দেখুন আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, ঝোলটার মধ্যে খুব সুন্দর একটা মানে গন্ধ বেরিয়েছে। আর আমি সামান্য একটু ঝোল টেস্ট করে দেখলাম নুন ঝাল সব কিছু পারফেক্ট আছে কি না, তো দেখলাম একেবারেই সব কিছু ঠিকঠাক। তো এখন এই যে ভেজে রাখা কই মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প কিছুক্ষণ ফোটাবো, ওই পাঁচ মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। তবে হ্যাঁ, সবশেষে ভাবলাম একটি জিনিস, যে এতে একটু সর্ষে বাটাও দিলে কিন্তু মন্দ হয় না। তাই আমি এখানে এই যে দু চামচ মতো সাদা সর্ষে, কালো সর্ষে একটু নুন দিয়ে বেটে নিয়েছিলাম, ওটাকেই দিয়ে দিলাম। টেস্ট যেমন হবে খুব সুন্দর গ্রেভিও হয়ে যাবে। আর শেষে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। তো এটা দিয়ে আর কি একেবারেই আমার রান্না রেডি। তবে ধনিয়া পাতার দাম এতটা পরিমাণে মানে বলার মতো না, এখন তো মানে ধনে পাতা আর কি পাওয়া যাচ্ছে না খুব একটা এখানে, তো যতটুকুই পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে দাম আর কি। তো এই যে দেখুন একেবারে কিন্তু আমার রেডি কই মাছ দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি, বা ঝোলঝোলই বলা যায় আর কি।
আর এদিকে দেখুন, এই যে অন্য একটা কড়াইয়ের মধ্যে এখানে অল্প একটু তেল দিয়ে মৌটি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো প্রথমেই বললাম অল্প একটু হচ্ছে আমি ওই যে লাউ শাকের তরকারিতে দেব, আর অল্প একটু আমের টক করব। রাত্রিবেলা হয়তো টক অনেকেই পছন্দ করে না, আমি বানাচ্ছি, অল্প একটু খাবো, সেরকম হলে রেখে দেবো, কাল দুপুরে খাবো, যে কোনো একটা হবে আর কি। লাউ শাকটাও প্রায় কষানো হয়ে গেছে, সব কিছু প্রায় রেডি। তো এই মুহূর্তে দেখলাম আরও একটি পার্সেল এলো, তো পার্সেলটা শেয়ার করব আপনাদের সাথে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর পার্সেলটা কি অর্ডার করেছিলাম সেটা একটু বলি। রাহির জন্য বেশ কয়েকটি বই অর্ডার করেছিলাম। তো এই বইগুলো ভীষণই এখন মানে ওর কাজের বই আর কি। তো ওগুলো আর কি ছোটো থেকে শিখতে মানে একটু বেশি পারবে, সেই জন্য আর কি কয়েকটা বই আমি অর্ডার করেছিলাম। তো সেই বইগুলো তো শেয়ার করব। আর আপনারা যারা ভিডিও দেখেন, তো যাদের ঘরে বাচ্চা আছে, আমি বলবো এই বইগুলো নিতে, তো ভীষণই ভালো হবে, খুবই উপকার হয়, পড়াতেও সুবিধে হয়, ওরা চিনতে পারে জিনিসগুলো, পড়তে পারে, তো সত্যিই খুবই ভালো আর কি। তো দেখুন এই যে আমের টক, মাছের ঝোল, আর এদিকে এই যে চচ্চড়ি, সব কিছু একেবারে রেডি। প্রায় এখন আটটা মতো বাজে, তো সব কিছু রেডি করে ফেলেছি। রাহির পাপাও এখনও আসেনি। আর এই যে বসলাম পার্সেলটা নিয়ে। যদি একবার পার্সেল নিয়ে বসি, রাহিকে বলি যে এটা তোমার জন্য এসেছে, ভীষণভাবে খুশি হয়। সে যে কোনো জিনিস হোক না কেন, একটা ড্রেস হোক অথবা বই, ওই যে কিছুদিন আগে স্টাডি টেবিলটা এলো, যে কোনো জিনিসে ভীষণ খুশি হয় আর কি। আমরা বড়রাও যেমন খুশি হই, তো বাচ্চারাও কিন্তু ভীষণ খুশি থাকে যে কি এলো কি এলো। তো এই যে বইগুলো একটু আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, সত্যিই ভীষণ ভালো বইগুলো। আরও একটি জিনিস তো বলাই হলো না, তো বইগুলো আমি Meesho থেকে নিয়েছি। তো আপনারা চাইলে বা আমাকে কমেন্টে বললে আমি লিঙ্ক শেয়ার করব। তো এই যে দেখুন এখানে এই যে নাম্বারস, কালার্স, ফ্রুটস, বার্ডস, মানে আলাদা আলাদা করে পুরো কিন্তু দশটা বই রয়েছে এখানে। তো একটু খুলে দেখাই আপনাদেরকে বইগুলো ঠিক কেমন। বইয়ের কিন্তু ওই যে মলাট অথবা বইয়ের যে পৃষ্ঠা, ওগুলো কিন্তু বাচ্চারা, যে কোনো বাচ্চা সহজে কিন্তু ছিঁড়তে পারবে না। মানে ভীষণই আর কি একটু শক্ত টাইপের, মানে কার্ডবোর্ড টাইপের একটু মানে পৃষ্ঠাগুলো ভীষণই ভালো আর কি। বইটাও যেমন ভালো, পড়াতে বা বাচ্চাদের কিছু জিনিস শেখাতে খুবই মানে ভালো। তো যাই হোক, আপনারা দেখুন এখানে এই যে পুরো প্রত্যেকটা বই আমি শেয়ার করলাম। দামটাও ভীষণ কম দাম, ওই তিনশো সত্তর টাকা না আশি টাকা মতো নিয়েছিল। দশটা বই রয়েছে এখানে দশ রকমের।
তো অনেকক্ষণ থেকে আর কি আপনাদের সাথে বকবক করছি, অনেকটা অনেক কিছু রান্না বান্না সময় কাটালাম, শেয়ার করলাম। চলুন রাহিকে নিয়ে এখন একটু পড়াতে বসবো, প্রায় সাড়ে আটটা বাজে। তো আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, বিশেষ করে কই মাছের দামটা দেশে কেমন আছে সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন সবাইকে টাটা, সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে।